আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে 30 এম্পিয়ারের বিএমএস নিয়ে হাজির হলাম। তো এটা 30 এম্পিয়ারের বিএমএস, বিএমএসগুলো কিন্তু হেভি। তো 12 ভোল্ট 30 এম্পিয়ার, এটা 50 এম্পিয়ার পর্যন্ত লাগাতে পারবেন আপনারা। তো আমাদের কাছে 20 এম্পিয়ারের বিএমএস আছে, 20 এম্পিয়ার, 10 এম্পিয়ার, তারপরে দেখেন 100 এম্পিয়ারের বিএমএসও কিন্তু আমাদের কাছে আছে, 12 ভোল্ট 100 এম্পিয়ার। তো 12 ভোল্ট 80 এম্পিয়ারের বিএমএসও আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে সব ধরনের বিএমএস আপনারা পাবেন অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারেন, যাদের এক পিস দুই পিস লাগবে তারাও নিতে পারেন। তো আমাদের কাছে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ডিসপ্লে। এই ডিসপ্লেটা আমাদের হাতে এসেছে, এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই ডিসপ্লেটা কিন্তু 12 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে। তো ডিসপ্লের সাথে একটা তার আছে, জ্যাক আছে, দেখতে পাচ্ছেন। এই জ্যাকটার সাথে কানেক্ট করে আপনারা ব্যাটারির প্লাস মাইনাসে লাগিয়ে দিবেন, তাহলে আপনারা ডিসপ্লেটা দেখতে পারবেন। তো আমাদের কাছে ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, এখন হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বিএমএস আমাদের কাছে সকল ধরনের বিএমএস আপনারা পাবেন, খুচরো এবং পাইকারি। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের বিএমএস খুচরো এবং পাইকারি বিক্রয় করা হয় আমাদের সব থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন জেকে স্মার্ট বিএমএস, এটা কিন্তু স্মার্ট বিএমএস, জেকে স্মার্ট বিএমএস। তো এই স্মার্ট বিএমএসটা আপনারা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। কিউআর কোড আছে এই জায়গায় পিছনে, অ্যাপের স্ক্যানার। আপনারা প্লে স্টোরে সার্চ করলে এই স্ক্যানারের অ্যাপটা পেয়ে যাবেন, স্ক্যান করে নেবেন। তো এটা ব্যালেন্স করে 0.4 এম্পিয়ারে, 40 এম্পিয়ার থেকে 60 এম্পিয়ার। তো এটা 8S থেকে 17S পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ লিথিয়াম ব্যাটারির জন্য 24 ভোল্ট থেকে 48 ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন আপনারা। এখানে কিন্তু জিপিএস সিস্টেমও আছে, আপনারা যারা জিপিএস লাগাইতে চান জিপিএসও ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা smart BMS, heavy heavy smart BMS. তো এই ছিল ভিডিওটা আজকের মতো, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।